পনকে আমাদের প্রমোট করতে হলে আমাদের তিনটি শর্ত মেনটেন করতে হবে। প্রথম শর্ত হচ্ছে আমাদের রাজাকে পণের সামনে নিয়ে আসতে হবে। দ্বিতীয় শর্ত হচ্ছে আমাদের অপোজিশন মেনটেন করতে হবে। আর তৃতীয় শর্ত হচ্ছে আমাদের রাজাকে ম্যানুভার করার ক্ষেত্রে আমরা আউটফ্লাঙ্কিং সিস্টেম ব্যবহার করব, অর্থাৎ রাজাকে আমরা ঘোড়ার চালের মতন চাল দিব। আমাদের মনে রাখতে হবে এটা একটা দৌড় প্রতিযোগিতার মতন একটা বিষয়। যেমন আপনাকে প্রথমে যদি কোনো দৌড় প্রতিযোগিতায় আপনাকে প্রথম হতে হয়, অবশ্যই আপনাকে ভালো একটা প্লেসে থাকতে হবে। কারণ আপনার যে প্লেসে থাকলে আপনাকে আপনি অ্যাডভান্টেজ পান, সেটাই হচ্ছে অপোজিশন। যেমন ধরুন আমি প্রথমে বুঝাই, আমাদের আমাদের যে প্রথম শর্তটা ছিল আমাদের রাজাকে সামনে নিয়ে আসতে হবে। তাহলে আমাকে রাজার যদি চাল হয়, প্রথমে রাজাকে আমরা সামনে নিয়ে আসলাম, ঠিক আছে, আমাদের প্রথম শর্ত মেনটেন হয়ে গেল। দ্বিতীয় শর্ত হচ্ছে অপোজিশন। অপোজিশনটা কি? অপোজিশন হচ্ছে দুই রাজার মুখোমুখি থাকা, অর্থাৎ শুধু মুখোমুখি থাকলেই হবে না, দুই রাজার মাঝে বেজোড় সংখ্যক গড় থাকতে হবে, অর্থাৎ বেজোড় সংখ্যক স্কোয়ার থাকতে হবে। দেখুন এখানে দুই রাজার একই ফাইলে আছে এবং দুই রাজার মাঝে বেজোড় সংখ্যক স্কোয়ার আছে, অর্থাৎ এই যে তিনটা স্কোয়ার আছে এখানে, এই তিনটা স্কোয়ার, সুতরাং এটা একটা অপোজিশন। আবার যদি দুই রাজার মাঝে কোনো বেজোড় সংখ্যক স্কোয়ার না থাকে, এটা অপোজিশন হলেও কোনো অ্যাডভান্টেজ পাওয়া যাবে না, অর্থাৎ এটা কোনো অপোজিশনের কোনো অ্যাডভান্টেজ না। আপনাকে অবশ্যই দুই রাজার মাঝে বেজোড় সংখ্যক স্কোয়ার রাখতে হবে। এখন এই যে এখন দুই রাজা যদি সাদাকে চাল দেওয়া হয় সাদা ঘরে, অর্থাৎ এইখানে ঠিক আছে দুই রাজা এখানে মুখোমুখি, কিন্তু জোড় সংখ্যক স্কোয়ার আছে, তাহলে এখানে সাদা কোনো বেনিফিট পাবে না। অর্থাৎ অপোজিশনের প্রথম শর্ত হচ্ছে দুই রাজার মাঝে অবশ্যই বেজোড় সংখ্যক স্কোয়ার থাকতে হবে। যে রাজা অপোজিশন আগে মেনটেন করবে সে রাজা অ্যাডভান্টেজ পাবে। অর্থাৎ সাদা রাজা যদি এখানে মুভ দেওয়া থাকে, সাদা রাজাকে অবশ্যই বেজোড় সংখ্যক স্কোয়ার নিশ্চিত করতে হবে। অর্থাৎ আমাকে যদি ইটি স্কোয়ার সাদা রাজা মুভ দেয়, সাদা রাজা, তা তবেই অপোজিশন মেনটেন হয়। অর্থাৎ দুই রাজার মাঝে এখন মাত্র দুই রাজার মধ্যে তিনটা বেজে সংখ্যক স্কোয়ার থাকে। খুব সহজ। অপোজিশনের আমি বিস্তারিত বললাম না, কারণ এটা অনেক লম্বা হয়ে যাবে ভিডিও। তো দুই রাজার মাঝে বেজে সংখ্যক স্কোয়ার নিশ্চিত করতে হবে, এটা আমাদের দ্বিতীয় শর্ত। তৃতীয় শর্ত হচ্ছে আউটফ্লাঙ্কিং। অর্থাৎ আউটফ্লাঙ্কিং হচ্ছে আপনার রাজাকে এমনভাবে ম্যানুভার করতে হবে, অর্থাৎ এমনভাবে আপনার রাজাকে মুভ করতে হবে যেন এটা আউটফ্লাঙ্কিং হয়। অর্থাৎ যদি সহজভাবে বলি, এটা ঘোড়ার চালের মতন চাল দিতে হবে। এখন আউটফ্লাঙ্কিং কি? যেমন কালো কালো এখন যদি কালোর চাল থাকে, মুখ থাকে, কালো অবশ্যই চাইবে না যে তার সাদা রাজার আহ কালো অবশ্যই চাইবে না আপনাকে জায়গা করে দিতে, আপনার পণ নিয়ে যাবেন, এটা সে অবশ্যই দিতে চাইবে না। সুতরাং সে আপনার পাশেই থাকবে, অর্থাৎ হয় সে এফ ফাইভ স্কোয়ার কিংবা D D five square move করতে পারে। যেমন সে ডি ফাইভ স্কোয়ার মুভ করলে আপনাকে অবশ্যই রাজাকে সামনে নিয়ে যেতে হবে। আর সামনে নিয়ে যেতে হলে আপনাকে আউটফ্লাঙ্কিং করতে হবে আপনার রাজাকে। আপনার আউটফ্লাঙ্কিং করতে হলে আপনাকে আপনার রাজাকে এমনভাবে মুভ করতে হবে যেন এটা এল শেপ আকার ধারণ করে, অর্থাৎ ঘোড়ার চালের মতন হয়। তাহলে অবশ্যই আপনাকে আপনার রাজাকে এফ ফোর স্কোয়ারে মুভ করতে হবে। এটাই হচ্ছে মূলত আউটফ্লাঙ্কিং। এখন তিনটা ধারণা আমি একসাথে বলি। প্রথম হচ্ছে, প্রথম শর্ত হচ্ছে আপনার রাজাকে আপনার পণের সামনে নিয়ে আসতে হবে। এখানে প্রথম শর্ত ফিল আপ হলো। দ্বিতীয় শর্ত করতে ক্ষেত্রে আপনার রাজাকে এমনভাবে মুভ করতে হবে যেন অপোজিশন হয় এবং একটা স্কোয়ার বা বেশি সংখ্যক স্কোয়ার আপনার দুই রাজার মাঝে থাকে। যদি এখন সাদা রাজা হয়, সাদাকে অবশ্যই এমনভাবে অপোজিশন মেনটেন করতে হবে যেন দুই রাজার মাঝে বেজোড় সংখ্যক স্কোয়ার নিশ্চিত থাকে, এবং যে রাজা আগে অপোজিশন মেনটেন করবে সে রাজাই বেনিফিট পাবে, অ্যাডভান্টেজ পাবে। অর্থাৎ এখন যদি সাদার মুভ হয়, সাদা অ্যাডভান্টেজ পাবে। যদিও এই ক্ষেত্রে সাদাকে এমনভাবে ম্যানুভার করতে হবে যেন সে অপোজিশন মেনটেন করে। অপোজিশনের ক্ষেত্রে অবশ্যই তাকে রাজাকে ই থ্রি স্কোয়ারে মুভ করতে হবে। এই দেখুন এখানে অপোজিশন মেনটেন হয়ে গেছে।
এখন কালোর চাল, কালো আপনাকে অবশ্যই যেতে দেবে না, আপনার রাজাকে সামনে নিয়ে যাবার সুযোগ দেবে না। সুতরাং সে হয় ডি ফাইভ স্কোয়ার অথবা এফ ফাইভ স্কোয়ারে মুভ করতে পারে। যদি সে এফ ফাইভ স্কোয়ারে মুভ করে আপনাকে অবশ্যই এখন রাজাকে ম্যানুভার করতে হবে। রাজা ম্যানুভারের ক্ষেত্রে আপনাকে আউটফ্লাঙ্কিং ধারণা প্রয়োগ করতে হবে, অর্থাৎ আপনাকে ঘোড়ার চালের মতন চাল দিতে হবে যেন এল শেপ ধারণ করে। তাহলে আপনার মুভটা হবে এখানে D four square. D four square দিলেই আপনাকে এল আকৃতির হয়, অর্থাৎ আপনার এটা আউটফ্লাঙ্কিং হয়, এল শেপ বা ঘোড়ার চালের মতন চাল। তাহলে যদি তিনটা ধারণা আপনাদের আবার বলি, প্রথমে আপনাকে আপনার রাজাকে আপনার পণের সামনে নিয়ে আসতে হবে। দ্বিতীয়ত আপনাকে অপোজিশন মেনটেন করতে হবে, এক্ষেত্রে অবশ্যই বেজোড় সংখ্যক স্কোয়ার নিশ্চিত করতে হবে। তৃতীয় ক্ষেত্রে রাজা ম্যানুভার করার ক্ষেত্রে আপনাকে আউটফ্লাঙ্কিং ধারণা অর্থাৎ এল শেপে আমার ঘোড়ার চালের মতন ঘোড়ার দৌড় দিতে হবে সহজ বাংলায়। যদি এটা এটা অবশ্যই একটা দৌড় প্রতিযোগিতার মতন, যেমন আপনাকে অবশ্যই আপনার পণকে এফ এইট স্কোয়ারে নিয়ে প্রমোশন করতে হবে, সুতরাং এটা একটা দৌড় প্রতিযোগিতা। তো দৌড় প্রতিযোগিতা আপনার প্রথমেই আপনাকে যে নিশ্চিত যে শর্তটা মেনটেন করতে হয়, প্রথমে আপনাকে সামনে দাঁড়াতে হবে। দ্বিতীয়ত এমনভাবে দাঁড়াতে হবে, এমন প্লেসে দাঁড়াতে হবে যেন আপনি অ্যাডভান্টেজ পান, সেটাই হচ্ছে আপনার অপোজিশন। অর্থাৎ আপনি এইভাবে এখন যদি আপনার অপোজিশন মেনটেন করতে হয়, আপনাকে ই থ্রি স্কোয়ারে রাজাকে মুভ করতে হবে। তাহলে আপনার অপোজিশন মেনটেন হয়ে গেল। এখন আপনাকে অবশ্যই কালো রাজা আপনাকে সামনে যেতে দিবে না। সে যদি ডি ফাইভ স্কোয়ার মুভ করে আপনি যদি অপোজিশন আবারও মেনটেন করেন, যেমন ডি থ্রি স্কোয়ারে, আবার সে যদি আবার ই ফাইভ স্কোয়ার দেয়, আপনি দিলেন অপোজিশন মেনটেন করার জন্য ই থ্রি স্কোয়ারে, আবার সে যদি এফ ফাইভ স্কোয়ারে মুভ করে, আপনি যদি এফ থ্রি স্কোয়ার মুভ করেন, তাহলে অপোজিশন মেনটেন করা হয়, কিন্তু আসলে কোনো প্রগ্রেস আসে না। আপনার রাজার প্লেস ঠিক আছে, আপনি দৌড় প্রতিযোগিতা এমনভাবে দাঁড়ালেন, আপনি অ্যাডভান্টেজ পাবেন, কিন্তু দৌড় দিলেন না, তাহলে আপনাকে অবশ্যই দৌড় প্রতিযোগিতায় ফার্স্ট হতে পারবেন না। সুতরাং রাজা ম্যানুভার করাটাই হচ্ছে মূল লক্ষ্য এখানে আউটফ্লাঙ্কিং, অর্থাৎ আপনাকে রাজাকে সামনে নিয়ে যেতে হবে, অর্থাৎ দৌড় দিতে হবে। যেমন আপনাকে যদি সে এখন ই ফাইভ স্কোয়ার মুভ করে খালো, আপনি দিলেন ই থ্রি স্কোয়ারে। যদি কালো রাজা ডি ফাইভ স্কোয়ারে মুভ করে তা তাহলে আপনাকে অবশ্যই এখন আউটফ্ল্যাঙ্কিং করতে হবে, অর্থাৎ দৌড় দিতে হবে, এবং দৌড়টা হবে ঘোড়ার দৌড়, অর্থাৎ ঘোড়া যেভাবে দৌড় দেয় আমরা দাবায় সেভাবে দৌড় দিতে হবে, অর্থাৎ এল শেপে। আপনাকে অবশ্যই যদি এল শেপে দৌড় দিতে হয় এবং রাজাকে অবশ্যই সামনে অ্যাডভান্স করতে হবে, এক্ষেত্রে আপনাকে অবশ্যই একটা মুভি আপনার এখানে আছে যে ই ফোর স্কোয়ার। এখন দেখুন এল শেপে অর্থাৎ ঘোড়ার দৌড় দিলেন, অর্থাৎ রাজাকে একটা আউটফ্লাঙ্কিং থিওরি ব্যবহার করে আপনার একটা গোর সামনে নিয়ে গেলেন, ঠিক আছে। তা এখন আবার কালোর চাল, কালো অবশ্যই আপনার পনকে আটকাতে চাইবে, তাহলে সে মুভ করতে পারে ই সিক্স স্কোয়ারে। এখন আপনার আপনাকে যে কাজটা করতে হবে, আপনাকে অপোজিশন মেনটেন করতে হবে। অপোজিশন মেনটেন করতে হলে আপনাকে দিতে হবে ই ফোর স্কোয়ারে, অ্যান্ড then রাজা কালো এইদিকে মুভ করতে পারে, এদিকে করলে আপনি আবার দৌড় দিতে হবে, অর্থাৎ ঘোড়ার দৌড় দিতে হবে। ঘোড়ার দৌড় দিলে আপনাকে দিতে হবে ডি ফাইভ স্কোয়ারে। এখন আবার কালোর চাল, কালো এখানে দিবে, অবশ্যই পনেরো সোজাসুজি থাকবে, থাকতে যাবে সে, আপনি দিলেন ই ফাইভ স্কোয়ারে। সে এখন যদি এইদিকে দেয়, এখন আপনি পন প্রমোট করবেন, পন এখান থেকে আপনি এক একটা করে মুভ করবেন। সে যদি আবার এখানে দেয়, আপনি পনটা আবার একটা করে মুভ করবেন। সে যদি এইদিকে দেয়, এখন আপনাকে আর অপোজিশন মেনটেন করার প্রয়োজন নেই, আপনি রাজাকে আউটফ্লাঙ্কিং করবেন, অর্থাৎ ঘোড়ার দৌড় দেবেন। এখানে ঘোড়ার দৌড় দিলেন, রাজা এখানে আসলো, আপনি এখানে দিলেন, আবার রাজা যদি এইখানে আসে, আপনি এইদিকে মুভ করলেন, আউটফ্লাঙ্কিং করলেন। এখন আপনি সে অবশ্যই এইদিকে আসতে চাইবে, আপনি এখানে আসবেন, আসার সুযোগ নাই, এইখানে আসবেন, এইখানে আসবেন, এই পন আপনার প্রমোট করবেন এখানে, আমার পন হয়ে যাবে কুইন, এইভাবে। হ্যাঁ, ভিডিওটা যদি আপনি কোনো জায়গায় আপনার বুঝতে অসুবিধা হয়, আপনাকে আমাকে অবশ্যই জানাবেন, আমি পরবর্তী ভিডিওতে বিষয়টা আবার ক্লিয়ার করে দেবো। ধন্যবাদ আমার সাথে থাকার জন্য।